নমস্কার বন্ধুরা, RRG cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম বাজারের নতুন sim diye জ্যান্ত rui macher jhol recipe নিয়ে। তো চলুন শুরু করা যাক। প্রথমেই একটা কড়াই গরম করে পরিমাণ মতো তেল এখানে দিয়ে দিলাম। তেলটা গরম করে এখানে কয়েকটা বিউলির ডালের বড়ি দিয়ে লাল লাল করে বড়িগুলোকে ভেজে নিয়েছি। এখন বড়িগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। বড়িগুলো উঠিয়ে নিয়ে এই তেলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণটাকে তেলের মধ্যে খুব ভালো করে ছড়িয়ে দিলাম। আমি আগে থেকেই জ্যান্ত রুই মাছ 7 পিস নিয়েছি, এখানে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। এখন লবণ হলুদ মাখানো 4 পিস মাছ দিয়ে দিলাম। মাছগুলোকে উল্টে পাল্টে একটু কড়া করে মাছগুলো ভেজে নেব। আমাদের বাড়িতে কেউ নরম মাছ ভাজা পছন্দ করে না, তাই একটু কড়া করেই ভেজে নিচ্ছি। মাছগুলো বেশ ভাজা হয়ে গেছে, এখন মাছগুলোকে উঠিয়ে নেব। আর বাকি মাছগুলোকেও একইভাবে ভেজে নিয়েছি, বাকি মাছগুলো উঠিয়ে নেব। বন্ধুরা, এইভাবে একদিন মাছের ঝোল করে দেখবেন, দারুণ হয় কিন্তু খেতে। মাছগুলো উঠিয়ে নিয়ে এই তেলের মধ্যে দিয়ে দেব লম্বা করে কেটে রাখা আলু। আলুগুলোকে দিয়ে নাড়াচাড়া করে বেশ লাল লাল করে আলুগুলো ভেজে নিয়েছি। এখন মাঝখানটাতে একটু ফাঁকা করে এখানে দিয়ে দেব হাফ চামচ পরিমাণে কালো জিরে। কালো জিরেটা প্রথমে দিলেই কালো জিরের যে দারুণ একটা ফ্লেভার সেটা কিন্তু থাকতো না। কালো জিরেটাকে একটু হালকা নাড়াচাড়া করে নেব। তারপরে এখানে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এক মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম। পেঁয়াজ কুচিটাকে দিয়েও মিনিটখানিক আলুর সঙ্গে কষিয়ে নেব, এতে পেঁয়াজটাও বেশ ভাজা ভাজা হয়ে যাবে। তারপর এখানে দিয়ে দেব কেটে রাখা শিম। আমি শিমগুলোকে দু টুকরো করে কেটে নিয়েছি। শিমগুলোকে মিনিট 2 সময় নিয়ে আলুর সাথে কষিয়ে নিতে হবে। মিনিট 2 কষিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ, আর দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে আর কোনো মশলা ব্যবহার করব না। মশলার সঙ্গে সবজিগুলোকে সময় নিয়ে কষিয়ে নেব। এবার এখানে দিয়ে দেব বড় সাইজের একটা টমেটো। আমি 4 টুকরো করে কেটে নিয়েছি। টমেটোটাকে দিয়ে আরও মিনিটখানিক আমি কষিয়ে নিয়েছি সবজিগুলো। এখন এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল। যেহেতু আমি পাতলা ঝোল করব তাই জলের পরিমাণটা একটু বেশিই দিলাম। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে তারপর ঢাকা দিয়ে ঝোলটা ফুটে ওঠার অপেক্ষায় থাকব। ঝোলটা ফুটে গেছে, এখন ঢাকনাটা খুলে নেব। এখানে দিয়ে দেবো ভেজে রাখা বড়িগুলো। বড়িগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। তারপর ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট আমি রান্না করে নেব বা সবজিগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। 5 থেকে 7 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। সবজিগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে গেলে ভেজে রাখা মাছগুলো এখানে আমি এক এক করে দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে দিলাম। এবার দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আমি আরও 5 মিনিট রান্না করে নিয়েছি।
এতে করে মাছগুলো বেশ সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেব বেশ কিছুটা ফ্রেশ ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটাকে দিয়ে আমি আর ফোটাবো না, আমি একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে 5 মিনিট ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। 5 মিনিট পর তৈরি হয়ে গেল আমার বাজারের নতুন শিম দিয়ে জ্যান্ত রুই মাছের পাতলা ঝোল। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না।